আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমরা হাট থেকে কিছু পাঙ্গাস মাছের বাচ্চা কিনে এনে ড্রামের মধ্যে ছাড়ছিলাম। হঠাৎ আজকে সকালে দেখি তার মধ্যে থেকে দুইটা মাছ মারা গেছে। আমি বুঝতেছিলাম না এটা কেন হলো। আমি দেখতে পাচ্ছি যে পানির রংটা একদমই কালো হয়ে গেছে। আহ হয়তো এই কচুরি পানা দেওয়ার কারণে পানির রংটা একদম এরকম হয়ে গেছে, পানি পচে গেছে, যার কারণে হয়তো মাছগুলো দুইটা মারা গেছে। তো এখন আমি পানি এবং কচুরি পানাগুলো সব ফেলে দিব, তারপরে পানি পরিষ্কার করে ড্রামে নতুন করে পানি দিব। আমি মূলত কচুরি পানাগুলো দিয়েছিলাম যেন পানি ভালো থাকে, কিন্তু হয়েছে তার উল্টো, পানি আরো নষ্ট হয়ে গেছে। পুরনো পানি সব ফেলে দিয়ে ড্রামের মধ্যে আবার নতুন করে পানি দিব, কিন্তু তার আগে আমাদেরকে মাছগুলোকে আলাদা একটা জায়গায় রাখতে হবে। তো আমি মাছগুলোকে একটা বালতির মধ্যে রেখে ড্রামটাকে পরিষ্কার করে ধুয়ে তারপর সেখানে আবার নতুন করে পানি দিলাম। নতুন পানি দেওয়ার পর মাছগুলোকে আবার ড্রামের মধ্যে ছেড়ে দিলাম। তো এখন ড্রামের মধ্যে ওরা খুব সুন্দরভাবে ছোটাছুটি করতেছে এবং স্পষ্ট দেখা যাচ্ছে পানিটাও পরিষ্কার। এর মধ্যে আমি আর কচুরি পানা দিব না, আমার মনে হচ্ছে কচুরি পানার জন্যই মাছগুলো মারা গেছে। এখন এইভাবেই রাখবো, বাকিটা আল্লাহ ভরসা। আপনারা দোয়া করবেন যেন আমার মাছগুলো সুস্থ থাকে। ধন্যবাদ।